পুজোর আগে বন্যা দুর্গত মানুষদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে দুয়ারে বস্ত্র প্রদান কর্মসূচি চলছে। এর মাধ্যমে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকার দুর্গত পরিবারগুলিকে নতুন বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার আরামবাগের সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বসন্তবাটি প্রাথমিক বিদ্যালয়েও দুয়ারে বস্ত্র প্রদান করা হলো। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী ই, আরামবাগ বিডিও অনন্যা বিশ্বাস, সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেরা, সালেপুর দু নম্বর অঞ্চল তৃণমূল সহসভাপতি বিদ্যুৎ চক্রবর্তী এবং পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। জানা গেছে, এদিন প্রায় একশো চল্লিশটি পরিবারকে আটটি করে নতুন পোশাক তুলে দেওয়া হয়েছে।
মানে আমাদের যে রিসেন্ট যে বন্যাটা হলো, ওটাতে যারা অ্যাফেক্টেড এলাকা, শুধুমাত্র অ্যাফেক্টেড এলাকাতে আমরা পুজোর আগে গার্মেন্টস গুলো তুলে নিচ্ছি। এটা পশ্চিমবঙ্গ সরকার থেকে আমরা রিলিফ মেটেরিয়ালস গুলো পেয়েছিলাম, ওটার মধ্যে আটটা রকম গার্মেন্টস আছে ইনক্লুডিং বেডশিটস। তো এটাকে মানুষকে, অ্যাফেক্টেড এলাকার মানুষকে স্পেসিফিকলি আইডেন্টিফাই করে দেওয়া হচ্ছে।
আরামবাগ মহকুমায় কতগুলো গ্রামে দেওয়া হবে এরকম?
মানে এরকম আরামবাগ ব্লক, পুরশুড়া ব্লকে, খানাকুল ওয়ান অ্যান্ড টু ব্লকে, খানাকুল ওয়ান অ্যান্ড টু ব্লকে স্পেসিফিকলি কনসেন্ট্রেট করা হয়েছিল। Twenty six and twenty four teams ওখানে নামানো হয়েছে পার ব্লক। আর পুরশুড়া ব্লকে টিম আছে, আর আরামবাগেও আজকে টিম হচ্ছে। আরামবাগে স্পেসিফিক্যালি আমাদের এইদিকে তিনটে জিপি আর মুন্ডেশ্বরীর দিকে ছটা জিপি।
এখানে এখানে কোন কোন জিপিগুলো কিছু বলেন?
আজকে আমরা আছি সালেপুর গ্রামে। এখানে তাহলে চারটে সংসদকে আইডেন্টিফাই করা আছে, রংতাখালী ওয়ান অ্যান্ড টু, বংশ বসন্তবাটি, আর ওই চারটে সংসদকে দেখা আছে।
বসন্তবাটি, আর মুন্ডেশ্বরীর পাড়ে যেগুলো গ্রামগুলো আছে,
ও ওখানে যেগুলো মুন্ডেশ্বরী লাগোয়ায় যেগুলো জিপি গুলো ছিল সবাইকে দেওয়া হচ্ছে আজকে।
কি কি দেওয়া হচ্ছে এখানে?
মানে গার্মেন্টস, আটটা রকম গার্মেন্টস, এটাই তো বললাম।
পরিবারকে দেওয়া হচ্ছে?
পরিবারকে দেওয়া হচ্ছে, হাউস হোল্ডকে, মানুষকে নেই, মানে ইন্ডিভিজুয়াল নেই, ওটা হাউস হোল্ডকে দেওয়া হচ্ছে। ঠিক।
এটা মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আরামবাগ ব্লক বিডিও অফিসের মাধ্যমে আমাদের সালেপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বন্যা যারা দুর্গস্ত মানুষ, যারা বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে সামনে পুজো আছে, পুজোয় যাতে তারা মানে কেনাকাটা তো কিছু করতেই পারছে না, তার জন্যই মমতা ব্যানার্জি এই বস্ত্র প্রদান করছে দুয়ারে সরকারের মাধ্যমে।
কতগুলো গ্রামকে দেবেন?
এখানে যে গ্রামে গ্রামগুলো প্রায় জলে ডুবেছিল, প্রায় একতলা পর্যন্ত ডুবেছিল। বসন্তবাটি দুটো সংসদ আছে, এক দুই, আমাদের বসন্তবাটি এই বসন্তবাটি তিন নম্বর সংসদ আছে, রাঙাতাখালী এক দুই আছে, এবং আতাপুর কিছুটা অংশ, প্রায় একশো তিরিশ চল্লিশ জনকে পরিবারকে আমার বস্ত্র দান করা হচ্ছে। বস্ত্রের মধ্যে আছে ধুতি আছে, শাড়ি আছে, বাচ্চাদের পোশাক আছে, জামা আছে, বয়স্কদের জন্যেও ড্রেস দিয়েছে। মানে আমাদের নেত্রী সবার জন্য, একটা পরিবারে ধরুন ছজন কি সাতজন থাকে, তার প্রত্যেকেই যেন পায় সেই ব্যবস্থা করে দিয়েছে।
এটা কি দুয়ারে বস্ত্র বিতরণ?
এটা দুয়ারে বস্ত্র বিতরণ,
এই জায়গাটা কি জায়গার নাম?
বসন্তবাটি প্রাইমারি স্কুল।
এরপরেও কি দেওয়া হবে এরকম?
হ্যাঁ, আমাদের এটা চলতে থাকবে। আমাদের টোটাল আমার সালেপুর টু গ্রাম পঞ্চায়েতের সতেরোটা সংসদ, সতেরোটা সংসদে প্রত্যেক সংসদেই যেখানে জলমগ্ন অবস্থা এবং যারা গরিব দুঃখী মানুষ, যারা এই বন্যা পরিস্থিতি এবং এই যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, তার প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তারা কেনাকাটা করতে পারছে না, তাদের প্রত্যেকেই প্রত্যেক পরিবারকেই বস্ত্রদান করা হবে। বিদ্যুৎ চক্রবর্তী, সালেপুর টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশে আরামবাগ ব্লকের সালেপুর দু রকম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে কিছু দুস্থ মানুষদের পুজোর উপলক্ষে বস্ত্র ও ত্রাণ তুলে দেওয়া হচ্ছে।
কোন কোন গ্রাম আছে এখানে?
রাংতাখালী, বসন্তবাটি, আতাপুর গ্রাম কিছু দুস্থ মানুষের জন্য বস্ত্র বিতরণ ত্রাণ তুলে দেওয়া হচ্ছে।
কতগুলো দেওয়া হচ্ছে? কি কি দেওয়া থাকবে বস্ত্রের মধ্যে? কি কি থাকবে?
আট রকম আইটেম আছে, এবার একশো তিরিশ জনকে দেওয়া হবে।
আট রকম আইটেমের মধ্যে কি কি আইটেম আছে?
শাড়ি, বাচ্চাদের জামা প্যান্ট, আর কাপড়, এগুলো সবই রকম আট রকম আইটেম আছে। বাচ্চাদের, বাচ্চা মেয়েদের, ছেলেদের, এইসব নিয়ে আট রকমের আইটেম আছে।
এই যে গ্রামগুলো, এগুলো কি বন্যার জল ঢুকেছিল এখানে?
হ্যাঁ, এগুলো বন্যার জল ঢুকে একদম ডুবে গেছিলো, বাড়ি একতলা বাড়ি ডুবে গেছিলো, মানুষ সব ছাদে ছিল, আর একদম মাটির বাড়ি সব পড়ে গেছে।
এটা কি ত্রাণ দেওয়া হয়েছিল আপনাদের?
হ্যাঁ, আমাদের সব পঞ্চায়েতের মাধ্যমে কিছু খাবার রান্না করে দেওয়া হয়েছিল, তারপরে শুকনো খাবার, মুড়ি, চানাচুর, বিস্কুট বাচ্চাদের জন্যে, এইসব পঞ্চায়েতের মাধ্যমে এবং সরকারি মাধ্যমেও, মানে আরামবাগ ব্লকের মাধ্যমেও দেওয়া হয়েছে। আর রান্না করে কদিন খাওয়ানো হয়েছিল।
আপনার নাম?
আমার নাম শেফালি সর্দার, সালেপুরের দু নম্বর পঞ্চায়েতের প্রধান।
খুব ভালো লেগেছে, খুব জামা কাপড় দিয়েছে, খুব ভালো, দারুণ।
বন্যার কি অবস্থা হয়েছিল বাড়ি?
বন্যায় আমাদের সব ঘর দুয়ার পড়ে গেছে, আমরা তিরপল খাটিয়ে আছি।
কোথায় আছেন তাহলে?
বাঁধে বাঁধে, নদী বাঁধে।
কোন গ্রামে বাড়ি আপনার?
আমাদের রাংতাখালি।
কি কি দিল এখানে?
এখানে দিয়েছে শাড়ি, বিনা চাদর আর ছেলের পাঞ্জাবি, লুঙ্গি।
মানে এটা পেয়ে খুশি?
খুব খুশি, হ্যাঁ।
বন্যায় কি সব ভেসে গেছে?
সব ভেসে গেছে, ঘর দুয়ার কিছুই নাই। বন্যায় ঘর আছে? আমরা যাও না, যে দেখে আসবে কি অবস্থায় আছি। জলে ছিল, জলে আমরা।
কি নাম আপনার?
আমার নাম ভারতী মাইতি।
পেয়েছি, শাড়ি পেয়েছি, আর হচ্ছে বেডশিট পেয়েছি, কুর্তি পেয়েছি, লুঙ্গি পেয়েছি, আর
আর কি পাইছি গো, দেখতে পাই।
বন্যা বলছি, বন্যাতে আপনাদের বাড়িতে কতটা জল ছিল?
আমাদের বাড়িতে, বাড়ির ভেতরে জল, মানে বাড়ির ভেতরে জল ছিল।
ঢুকে গেছে?
আর হচ্ছে উম, উপরতলায় যে- যাদের পাকার বাড়ি আছে তাদের বাড়িতে ছিলাম।
এই যে দুর্গাপুজোর আগে এই মানে সরকারের পক্ষ থেকে এই জিনিসগুলো পেলেন, কি বলবেন?
বলবো ভালো, ভালো পেয়েছি আমরা, গরিব মানুষ, দিয়েছে দিদি সরকার একটা উপহার দিয়েছে, ভালো দিয়েছে মুখ্যমন্ত্রী।
কি নাম আপনার?
মাধবী পাত্র, রাংতাখালী।
কোথায় বাড়ি আপনার?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।